হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, কেন্দ্রে গ্রুপ বি আর গ্রুপ সি পোস্টে নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো, টুয়েলভ পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। এছাড়া যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছে, যেমন আইটিআই পাস স্টুডেন্টরা আবেদন করতে পারবে, ডিপ্লোমা পাস স্টুডেন্টরা আবেদন করতে পারবে, বিই বিটেকরাও তোমরা এখানে আবেদন করতে পারবে। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, বিভিন্ন পোস্টের ক্ষেত্রে বিভিন্ন স্যালারি রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ। কোথা থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে নিয়োগ করা হবে, সিলেকশন প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে এনআইটির তরফ থেকে, এনআইটি দিল্লির তরফ থেকে, মানে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি দিল্লির তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের পঁচিশ তারিখে। এটা রয়েছে নোটিফিকেশানের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, দেখো নন টিচিং পজিশনে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ এ ওর পোস্ট রয়েছে। তো বিভিন্ন যে পোস্টগুলো রয়েছে সমস্ত পোস্ট নিয়েই কিন্তু ডিটেলসে আলোচনা করব। তো দেখো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, উনতিরিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তোমাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে নিতে হবে। তো দেখো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই সম্বন্ধে বলা হয়েছে। তো সবার প্রথমে এখানে পোস্টের নাম রয়েছে, লেভেল অফ স্যালারি রয়েছে, তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ, আর এখানে তোমাদের কি ধরনের রিক্রুটমেন্ট সেটা বলা হয়েছে। তো দেখো এখানে লেখা রয়েছে ডিরেক্ট রিক্রুটমেন্ট। ডিরেক্ট রিক্রুটমেন্ট মানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো এটা রয়েছে গ্রুপ এর পোস্ট। তো গ্রুপ বি আর গ্রুপ সি পোস্টে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টরাই আবেদন করতে পারবে, তবুও গ্রুপ এ পোস্ট যেগুলো আছে সেগুলো নিয়েও আলোচনা করে দেব। তো সবার প্রথমে গ্রুপ এর প্রথম পোস্টের নাম রয়েছে ডেপুটি রেজিস্ট্রার, যেখানে লেভেল টুয়েলভের স্যালারি থাকছে। টোটাল ভ্যাকেন্সি আছে এখানে দুটো। তো এখানে টোটাল ভ্যাকেন্সি কিন্তু ইউআর ক্যাটাগরিতে রয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, যেখানে লেভেল টেনের স্যালারি রয়েছে, টোটাল পোস্ট রয়েছে এখানে একটা, আর এখানে একটা পোস্ট রয়েছে কিন্তু ইউআর ক্যাটাগরিতে। এবার আসি গ্রুপ বির পোস্টগুলো, যেখানে বলা হয়েছে গ্রুপ বির প্রথম পোস্টের নাম রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, যেখানে লেভেল সিক্সের স্যালারি রয়েছে, মানে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে বেসিক পে শুরু রয়েছে। এর সাথে কিন্তু বিভিন্ন ধরনের অ্যালাউন্স যুক্ত হবে। অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্যালারি প্রথমে কিন্তু পেয়ে যাবেই। তো দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চোদ্দোটা, এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো ভাগ করা আছে, তোমরা কিন্তু সেটা অবশ্যই দেখে নেবে। আর দেখো প্রত্যেকটা পোস্টের পাশেই কিন্তু ডিরেক্ট কথাটা লেখা রয়েছে, মানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টেই তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তারপরে পোস্টের নাম রয়েছে দেখো লাইব্রেরিয়ান ইনফরমেশান অ্যাসিস্ট্যান্ট, যেখানে লেভেল সিক্সের স্যালারি রয়েছে, টোটাল পোস্ট রয়েছে একটা। তারপরে রয়েছে দেখো student activity and sports assistant, যেখানে লেভেল সিক্সের স্যালারি রয়েছে, টোটাল পোস্ট রয়েছে এখানে একটা। তারপর রয়েছে সুপারিনটেন্ডেন্ট, যেখানে লেভেল সিক্সের স্যালারি রয়েছে, টোটাল পোস্ট রয়েছে এখানে চারটে। পরবর্তী পোস্ট যেগুলো রয়েছে সেগুলো রয়েছে গ্রুপ সির পোস্ট, যেখানে প্রথম পোস্টের নাম রয়েছে সিনিয়র টেকনিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে এখানে ছটা, লেভেল ফোরের স্যালারি রয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে বেসিক পে শুরু। এর সাথে বিভিন্ন অ্যালাউন্স কিন্তু যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে কিন্তু প্রথমেই তোমরা এখানে ভালো একটা স্যালারি পেয়ে যাবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশের বেশি স্যালারি কিন্তু পাবেই। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, লেভেল ফোরের স্যালারি রয়েছে, টোটাল পোস্ট রয়েছে এখানে দুটো। তারপর রয়েছে টেকনিশিয়ান, যেখানে টোটাল পোস্ট রয়েছে এখানে তিনটে, লেভেল থ্রি স্যালারি রয়েছে একুশ হাজার সাতশো টাকা থেকে বেসিক পে শুরু। পরবর্তী পোস্টের নাম রয়েছে Junior assistant, level three salary রয়েছে, টোটাল পোস্ট রয়েছে এখানে একটা। তারপর রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে তিনটে, লেভেল ওয়ানের স্যালারি রয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে অফিস অ্যাটেন্ডেন্ট, যেখানে টোটাল পোস্ট রয়েছে চারটে, লেভেল ওয়ানের স্যালারি রয়েছে। আর এখানে ক্যাটাগরি ওয়াইজ পোস্টগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে, সেগুলো নিয়ে কিন্তু আর আলোচনা করলাম না। এইভাবে টোটাল পোস্ট রয়েছে এখানে বিয়াল্লিশটা, আর প্রত্যেকটা পোস্টই কিন্তু ডিরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে, মানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে অল্প সংখ্যক পোস্ট রয়েছে ঠিকই, কিন্তু এই ধরনের রিক্রুটমেন্ট যেগুলো রিলিজ করা হয় সেখানে কিন্তু কম্পিটিশান অনেকটাই কম থাকে। তো এখানে দেখো কোয়ালিফিকেশান সম্বন্ধে বলা হয়েছে। তো সবার প্রথমে গ্রুপ এর কোয়ালিফিকেশান থেকে শুরু করছি। তোমরা এখানে হয়তো প্রত্যেকে আবেদন করতে পারবে না, কিন্তু পরবর্তী যে পোস্টগুলো রয়েছে গ্রুপ বি আর গ্রুপ সির পোস্টগুলোতে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু আবেদন করতে পারবে, তাই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো সবার প্রথমে পোস্টের নাম ছিল ডেপুটি রেজিস্ট্রার, যেখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে আর সাথে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে তাহলে আবেদন করতে পারছো, কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এখানে নয় বছরের। আর এখানে তোমরা পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। পরবর্তী পোস্টের নাম ছিল অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, যেখানে তোমাদের পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, তোমাদের যদি মাস্টার ডিগ্রি করা থাকে আর সাথে যদি ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারছো, এখানেও কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। পরবর্তী পোস্টের নাম এখানে রয়েছে দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এটা ছিল তোমাদের গ্রুপ সির পোস্ট, যেখানে বলা গ্রুপ বির পোস্ট, যেখানে বলা হয়েছে তোমরা এখানে তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস অথবা যদি তোমাদের ইকুইভ্যালেন্ট গ্রেড যদি থেকে থাকে বিই, বিটেক অথবা এমসিএ যদি করা থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে ইঞ্জিনিয়ারিং ফিল্ডের ওপরে তাহলে আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের ফার্স্ট ক্লাস ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে সায়েন্স নিয়ে তাহলেও আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের মাস্টার ডিগ্রি থেকে থাকে সায়েন্স নিয়ে আর সাথে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারছো। তো দেখো এখানে তোমাদের টেকনিক্যাল যে কোয়ালিফিকেশান রয়েছে সেখানে ডিসিপ্লিনগুলো চাওয়া হয়েছে। তোমাদের যদি কম্পিউটার সায়েন্স অথবা যদি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশান টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশান অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমরা তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে সায়েন্স, আর্টস অথবা কমার্সের ওপরে তাহলে আবেদন করতে পারছো। মানে তোমরা যদি এখানে গ্র্যাজুয়েশন পাশ করে থাকো এই পোস্টের ক্ষেত্রে তাহলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো student activity and sports assistant, যেখানে তোমাদের তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। আর বলে রাখি প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই এজ লিমিটে কিন্তু বয়সের ছাড় থাকবে। এসসি এসটি যারা আছো তারা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, আর যারা ওবিসি আছো তারা এখানে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। তো দেখো student activity and sports assistant পোস্টের ক্ষেত্রে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ব্যাচেলার ডিগ্রি করা থাকে ফিজিক্যাল এডুকেশনের ওপরে আর সাথে যদি তোমাদের স্পোর্টস সম্বন্ধে স্ট্রং মানে যদি জ্ঞান থাকে বা স্ট্রং যদি ফিজিক্যালি ফিট হও তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো পরবর্তী পোস্টের নাম ছিল দেখো সুপারিনটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে তোমরা তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, অথবা যদি তোমাদের মাস্টার ডিগ্রি থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। মাস্টার ডিগ্রিতে কিন্তু অবশ্যই তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, আর কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং, তারপরে তোমাদের স্প্রেড শিট সিট এইগুলো সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। তো পরবর্তী পোস্টগুলো রয়েছে গ্রুপ সির পোস্ট। তো প্রথম পোস্টের নাম রয়েছে সিনিয়র টেকনিশিয়ান, যেখানে বলা হয়েছে তোমাদের দেখো তেত্রিশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে দেখো বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো সায়েন্স সাবজেক্ট নিয়ে আর যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে তাহলে আবেদন করতে পারছো, অথবা তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে আর এক বছরের মিনিমাম যদি এক বছরের আইটিআই কোর্স করা থাকে তাহলেও আবেদন করতে পারছো। তো দেখো এখানে আইটিআই ট্রেড সম্বন্ধে কিন্তু কিছু বলা হয়নি, তো যে কোনো ট্রেড থাকলেই তোমরা আবেদন করতে পারবে।
এছাড়া যদি তোমরা ক্লাস টেন পাস করে থাকো, যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে আর দুই বছরের আইটিআই থাকে তাহলেও আবেদন করতে পারছো। অথবা যদি তোমাদের ডিপ্লোমা থেকে থাকে ইঞ্জিনিয়ারিং ফিল্ডের ওপরে তাহলেও তোমরা কিন্তু আবেদন করতে পারছো। আর ডিপ্লোমার ডিউরেশন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে তিন বছরের যদি ডিউরেশন থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো দেখো এখানে তোমাদের ডিসিপ্লিনগুলো বলা হয়েছে ডিপ্লোমার ক্ষেত্রে। যদি তোমাদের কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশান টেকনোলজি অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং যদি থাকে তাহলে আবেদন করতে পারছো। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো সিনিয়র সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের তেত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যদি ক্লাস টুয়েলভ পাস করে থাকো আর হাতে যদি তোমাদের টাইপিং স্পিড থাকে thirty word word per minute, thirty five word per minute যদি টাইপিং স্পিড থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো তারপরে পোস্টের নাম রয়েছে দেখো টেকনিশিয়ান, যেখানে তোমরা সাতাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে একই রকম, তোমরা যদি ক্লাস টুয়েলভ পাস করে থাকো আর সায়েন্স যদি থাকে, যদি সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে তবুও আবেদন করতে পারছো। এছাড়া যদি টুয়েলভ পাস করে থাকো ফিফটি পার্সেন্ট মার্কস থাকে আর যদি আইটিআই থাকে এক বছরে তাহলেও আবেদন করতে পারছো। অথবা যদি তোমরা মাধ্যমিক পাস করে থাকো সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে আর যদি দু বছরের আইটিআই থাকে তাহলেও আবেদন করতে পারছো। আর যদি ডিপ্লোমা পাস করে থাকো তাহলেও আবেদন করতে পারছো। তো পরবর্তী পোস্টের নাম রয়েছে দেখো জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, সাতাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যদি টুয়েলভ পাস করে থাকো আর thirty five word per minute যদি হাতে টাইপিং স্পিড থাকে তাহলেই আবেদন করতে পারছো। তারপরে পোস্টের নাম রয়েছে দেখো ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে সাতাশ বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যদি শুধুমাত্র টুয়েলভ পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। পরবর্তী পোস্টের নাম রয়েছে অফিস অ্যাটেন্ডেন্ট, যেখানে বলা হয়েছে সাতাশ বছর এজ লিমিট রয়েছে। আর এখানেও তোমরা শুধুমাত্র যদি টেন পাস করে থাকো, এই সরি টুয়েলভ পাস করে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। তো এই গেল পোস্ট কোয়ালিফিকেশান আর এজ লিমিট। তো এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেশান শুধুমাত্র অনলাইনেই অ্যাকসেপ্ট করা হবে, অন্য কোনো মোডে কিন্তু অ্যাপ্লিকেশান কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। আর এখানে তোমাদের এজ লিমিট, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু কিন্তু কাউন্ট করা হবে যেই দিন তোমাদের ফর্মটা সাবমিট করছো লাস্ট ডেট অনুযায়ী, মানে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের এখানে সমস্ত যা যা কোয়ালিফিকেশান, তারপরে এজ লিমিট, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু কিন্তু কাউন্ট করা হবে আঠেরো তারিখ অনুযায়ী। আর এখানে দেখো অ্যাপ্লিকেশান ফিস সম্বন্ধে বলা হয়েছে ইউআর, ওবিসি আর ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশান ফিস রয়েছে এখানে টোটাল হাজার টাকা।
আর এখানে এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল পাঁচশো টাকা। আর যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আর ওম্যান ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে না। তো তোমাদের এখানে সিলেকশন কিভাবে করা হবে দেখো, সবার প্রথমে তোমাদের যা কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স রয়েছে সেগুলোকে প্রথমে স্ক্রুটিনি করা হবে। তারপরে তোমাদের এখানে শর্ট লিস্টেড ক্যান্ডিডেটকে রিটেন টেস্টের জন্য আর স্কিল টেস্টের জন্য কল করা হবে আর ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। সবার প্রথমে এখানে রিটেন টেস্ট হবে। রিটেন টেস্টে যদি অ্যাপেয়ার করে যাও, তারপরে তোমাদের এখানে ট্রেড টেস্ট বা প্রফিসিয়েন্সি টেস্ট হবে একটা, তারপরে একটা ইন্টারভিউ হবে, তারপরে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন দেওয়া হবে। বলতে পারো শুধুমাত্র একটা সিঙ্গেল পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, প্রিলিমেন্সের ঝামেলা থাকছে না স্টেটের পরীক্ষার মতো। নন টেকনিক্যাল পোস্টে নিয়োগ করা হচ্ছে, নন টিচিং পোস্টে টেকনিক্যাল পোস্টও যেমন রয়েছে, নন টেকনিক্যাল পোস্টও কিন্তু তেমন একইভাবে রাখা হয়েছে। স্যালারি লেভেলও কিন্তু অত্যন্ত ভালো রয়েছে। তো তোমাদের এখানে যেই জবটা থাকবে সেটা কিন্তু Ministry of Education Government of ইন্ডিয়ার আন্ডারে থাকবে, মানে সম্পূর্ণ কিন্তু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি থাকছে আর সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো দেখো তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফিল আপ করার সময় কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে বা কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে। দেখো তোমাদের এখানে সিগনেচার, ফটোগ্রাফ আপলোড করতে হবে। এছাড়া বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেড করা ফটোকপি আপলোড করতে হবে, এসেনশিয়াল কোয়ালিফিকেশানের, এক্সপিরিয়েন্সের, ডেট অফ বার্থের আর কাস্ট সার্টিফিকেটের যে তোমাদের জেরক্স রয়েছে সেগুলো কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে আপলোড করতে হবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। তো এই রয়েছে এদের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা কিন্তু আবেদন করে দিতে পারবে, সম্পূর্ণ অনলাইনভাবে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আর বলে রাখি, তোমরা যদি জানতে চাও পোস্টিং লোকেশন কোথায় থাকবে, তো পোস্টিং লোকেশন কিন্তু তোমাদের দিল্লিতেই থাকবে। যেহেতু এটা তোমাদের এনআইটির তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, এনআইটি দিল্লি থেকে নিয়োগ করা হচ্ছে, তো তোমাদের পোস্টিং লোকেশনও কিন্তু দিল্লিতেই থাকবে। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।